আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত আল ইতিসাম টিভির দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় হারাম খাদ্য থেকে বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পৃথিবীতে মানুষের চলাচলের জন্য পবিত্র আল কোরআন নাজিল করেছেন। মানুষ কিভাবে খাবে, কিভাবে চলবে, তার সকল বিধিবিধান দিয়ে তিনি কোরআন নাজিল করেছেন, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বৈধ তা নয়, তা কিয়ামত পর্যন্ত কোনো মানুষের মাধ্যমে যদি পৃথিবীর সকল মানুষ, সকল জিন একত্রিত হয়ে কোনো জিনিসকে বৈধ ঘোষণা করে তবুও বৈধ হবে না, যদি সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষিদ্ধ ঘোষণা করে যান। পক্ষান্তরে যে বিষয়গুলি তিনি নিষেধ করেছেন সেগুলোকে কেউ বৈধতা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষকে হালাল খাদ্য ভক্ষণ করার ওপর তিনি নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেক সময় নবীদেরকে লক্ষ্য করে কথা বলেন, যেটা সকলের জন্য প্রযোজ্য। আবার কিছু সময় শুধুমাত্র ইমানদারদেরকে লক্ষ্য করে কথা বলেন, আবার কিছু সময় তিনি সকল মানুষকে সামনে রেখেই কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হারাম খাদ্য থেকে বেঁচে থাকার মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানবমণ্ডল, হে মানবগণ, পৃথিবীর মধ্যে যা বৈধ পবিত্র তা হতে ভক্ষণ করো। এখানে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হালাল এবং পবিত্র বস্তু খেতে বলেছেন। জিনিসটি যেন হালাল হয়, হালালের সাথে সাথে যেন পবিত্র হয়। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। হে ইমানদারগণ, তোমরা জমিন থেকে যা কিছু হালাল উৎপন্ন হয়, পবিত্র উৎপন্ন হয়, সেগুলো তোমরা ভক্ষণ করো এবং তোমরা সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি রসুলদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। হে রসুলগণ, তোমরা পবিত্র বস্তু হতে আহার করো ও সৎকর্ম সম্পাদন করো। উল্লেখিত আয়াতগুলিতে স্পষ্ট প্রমাণিত হচ্ছে পৃথিবীর সকল মানুষকেই আল্লাহ রাব্বুল আলামিন হালাল খাদ্য খাওয়ার জন্য এবং হারাম খাদ্য থেকে বেঁচে থাকার জন্য নির্দেশ প্রদান করেছেন।
আমরা একটি লক্ষণীয় বিষয়, আমরা সাধারণ মানুষ, কিন্তু নবী রসুলগণ এই নির্দেশে কতটুকু তারা পালন করেছেন, এমনকি যে বিষয়টি তাদের সন্দেহ হয়েছে সেখান থেকেও তারা বেঁচে ছিলেন। আন আনাসিন রাদিয়াল্লাহু আনহু কল মাররান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতামরাতিন ফিত তরিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় পড়া একটি খেজুরের নিকট দিয়ে যাওয়ার সময় বললেন, লাউলা আন্নি আখাফু আন তাকুনা মিনাস সাদাকা লা আকালতুহা। যদি আমি এই খেজুরটি সাদাকার খেজুর মনে না করতাম, লা আকালতুহা, তাহলে অবশ্যই আমি এটি খেতাম। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি রাস্তায় একটি খেজুর পেলেন, অথচ তার মনে হচ্ছে যে এই খেজুরটি সাদাকার খেজুর, তার কারণে তিনি সেই খেজুরটি তিনি খেলেন না। অথচ আমাদের অনেক বিষয় স্পষ্ট যে এই বিষয়গুলি হারাম, এই খাদ্যগুলি হারাম, তারপরও আমরা সেই দিকে লক্ষ্য করি না, নির্দ্বিধায় সেইভাবে আমরা উপার্জন করে খাদ্য ভক্ষণ করে থাকি। অন্য হাদিসের রয়েছে, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাতি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জাকাতের একটি খেজুর তিনি মুখে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরবি ভাষায় তিনি বললেন, কিহ কিহ, তার অর্থ হলো যে এটা ভালো না, সেই এই খাবারটা আমাদের জন্য নয়। শেষে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি কি জানো না যে আমাদের জন্য সাদাকার খাদ্য বৈধ নয়, আমরা সাদাকা খাই না। তাহলে এই দুটি হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম খাদ্য থেকে কতটুকু পরিমাণ তিনি বেঁচে ছিলেন। আমাদের মধ্যে যদি কেউ হারাম খাদ্য ভক্ষণ করে তাহলে তার যে কোনো ধরনের ইবাদত হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা গ্রহণ করবেন না। সম্মানিত আল ইতিসাম টিভির দর্শক শ্রোতা, আমরা মনে রাখব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বিষয়গুলি আমাদের জন্য বৈধ করেছেন সেটাই আমাদের জন্য বৈধ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমাদের জন্য অবৈধ ঘোষণা করেছেন সেটা আমাদের জন্য অবৈধ। যদি পৃথিবীর সকল মানুষ এবং সকল জিন একত্রিত হয়ে সকল শিক্ষিত মহোদয় যদি তারা প্রমাণ করে যে এ বিষয়টি হালাল, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে যান যে এটি হারাম, তাহলে সেটা হালাল বলে গ্রহণ হবে না। পক্ষান্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটিকে হারাম সাব্যস্ত করেছেন সেটি যদি কেউ হালাল সাব্যস্ত করে সেটাও হালাল বলে সাব্যস্ত হবে না। এবং আমাদেরকে খুব বেঁচে থাকার চেষ্টা করতে হবে, এমনকি আমাদের জন্য আবশ্যক হলো হারাম খাদ্য থেকে বেঁচে থাকা। কেউ যদি ইচ্ছাকৃত জানার পরও হারাম খাদ্য খায় তাহলে তার ইবাদত কবুল হবে না। এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন, এবং আল্লাহ তাআলা মুমিনদেরকে আদেশ করেছেন সেই বিষয় যে বিষয় তিনি মুরসালিন নবী রাসূলদেরকে আদেশ করেছিলেন। সুম্মা যাকারা রাজুলা ইতিলু সাফারা আশআসা আকবারা, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তির উদাহরণ পেশ করলেন, এমন একজন ব্যক্তি যে লম্বা সফর করেছে, সফর করার কারণে তার কাপড় চোপড়, তার পোশাকগুলো ধুলা ধুলাবালি যুক্ত এবং তার চুলগুলো এলোমেলো। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামায়ে, সে আকাশের দিকে দু হাত উত্তোলন করে বলে ইয়া রব্বি ইয়া রব্বি, আল্লাহকে ডাকতে থাকে। অথচ ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন, অথচ তার খাদ্য হারাম এবং তার পোশাক হারাম এবং তার পানীয় হারাম, ওয়া গুদ্দিয়া বিল হারাম, এবং তার শরীরটাই গঠন হয়েছে হারামের মাধ্যমে। ফান্না ইউস্তাজাবু লিযালিকা, তাহলে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কবুল করতে পারে? এ হাদিসে স্পষ্ট, হাদিসের শেষ অংশে বোঝা যাচ্ছে ফান্না ইউস্তাজাবু লিযালিকা শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট ইবাদত নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কে সন্তুষ্ট করার জন্য যত ধরনের ইবাদত রয়েছে প্রত্যেকটি ইবাদতের জন্য আমাদেরকে হালাল খাদ্য খেতে হবে। কেউ যদি হালাল খাদ্য না খায় তাহলে তার ইবাদতগুলি আল্লাহ রাব্বুল আলামিন তিনি কবুল করবেন না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এতটুকু স্পষ্ট বোঝা যায় যে সাহাবীদের জীবনীতে পাওয়া যায়, তারা যদি অনিচ্ছাকৃত কেউ হারাম খেয়েছেন তা পরে জানতে পেরেছেন, তাহলে সেটা তারা বমি করে ফেলে দিয়েছে। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি তিনার একজন দাস ছিল বা চাকর ছিল, তিনি কিছু খাদ্য নিয়ে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি সেটা খেলেন, কিন্তু আবু বকর জানেন না সেটা কিসের খাদ্য। তার দাস, তার চাকর বললেন, আপনি কি জানেন এ খাদ্যটা কোথা থেকে এসেছে? তিনি বললেন, না, তা তো আমি জানি না। তখন তিনি বললেন, এ খাদ্যটি আমি যখন কাহিনী করতাম, গণকের কাজ করতাম, তখন আমি পেয়েছিলাম একজন ব্যক্তির কাছ থেকে, আর সেটা আপনি খেলেন। এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি তার হাত তার মুখের মধ্যে দিয়ে তিনি সেটা বমি করে ফেলে দিলেন। তাহলে আমরা যদি পূর্ব দিকে লক্ষ্য করি তাহলে এটা স্পষ্ট বুঝতে পারি যে সাহাবীদের বৈশিষ্ট্য ছিল, তাদের অনিচ্ছাকৃত যদি কোনো হারাম খাদ্য পেটের মধ্যে চলে যায় তাহলে সেটাকেও তারা বমি করে ফেলে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আজকে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদা করি এবং ফরজ সিয়াম পালন করি, যাকাত প্রদান করি, হজ করি, অথচ আমরা হালাম হালাল খাদ্য খেতে পারি না, হারামের সাথে জড়িত। সম্মানিত দর্শক শ্রোতা, সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমাদেরকে একশো পার্সেন্ট হালাল খাদ্য নিশ্চিত করতে হবে এবং মনে রাখতে হবে, পৃথিবীর মানুষ যে যাই বলুক না কেন, খাদ্য যদি হালাল না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদতগুলিকে কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন এবং হারাম খাদ্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।